আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ ছাব্বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত হয়েছে ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, পরবর্তী বিভিন্ন নন ক্যাডার পরীক্ষার প্রস্তুতিতে এই প্রশ্নটি ব্যাপকভাবে আপনাদের উপকারে আসবে। আমরা ইতিমধ্যে দেখেছি বিভিন্ন নন ক্যাডার, প্রাইমারি বা নিবন্ধন পরীক্ষায় বিসিএস প্রশ্ন থেকে হুবহু কমন আসে। এই লক্ষ্যে আজকের এই ভিডিওটি সাজানো। তো চলুন শুরু করা যাক। আপনারা নিশ্চয়ই অবগত আছেন বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় মোট দুশোটি এমসিকিউ প্রশ্ন থাকে। প্রতিটি সঠিক উত্তরের জন্য থাকে এক নাম্বার, আর প্রতিটি ভুল উত্তরের জন্য কাটা হয় শূন্য দশমিক পাঁচ শূন্য নাম্বার। প্রথমে রয়েছে Bangla অংশ। Bangla ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? গ. হ্রস্ব উ। Bangla শব্দ ভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ? গ. দেশি। ধ্বনিবিজ্ঞান ও Bangla ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতা? ক. মোহাম্মদ আব্দুল হাই। Bangla বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? খ. দুইটি। যৌগরূঢ় শব্দ কোনটি? ঘ. শাখা মৃগ। উপসর্গযুক্ত শব্দ? খ. বিদ্রোহী। বিভক্তিযুক্ত শব্দ কোনটি? ক. সরোবরে। কোনটি প্রত্যয় সাধিত শব্দ? ঘ. ঐকিক। শিরশ্ছেদ শব্দের সন্ধিবিচ্ছেদ? খ. শির যোগ ছেদ। নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? ঘ. উপপদ তৎপুরুষ। পেডাগোগি শব্দের পরিভাষা? গ. শিক্ষাতত্ত্ব। বঙ্কিম এর বিপরীত শব্দ কোনটি? ঘ. ঋজু। Bangla একাডেমি প্রমিত Bangla বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? খ. উনিশশো বিরানব্বই। কোন বানানটি শুদ্ধ? ক. মূল। নদীর সমার্থক শব্দ কোনটি? গ. তটিনী। চর্যাপদের কবিরা ছিলেন? ঘ. সহজঘানী বৌদ্ধ।
শূন্যপুরাণের রচয়িতা? ক. রামাই পণ্ডিত। Bangla সাহিত্যের ইতিহাসে কাঁকিল্য গ্রাম কেন উল্লেখযোগ্য? ঘ. শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তিস্থান। যেসবে বঙ্গেত জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি কবিতাংশটি কোন কাব্যের অন্তর্গত? ক. নূরনামা। আলাওল কোন শতাব্দীর কবি? গ. সপ্তদশ। কোন Bangla গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে? ঘ. বাউল গান। চণ্ডীচরণ মুন্সী কে? খ. ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। রত্নপরীক্ষা গ্রন্থের রচয়িতা? গ. ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। স্বর্ণকুমারী দেবীর পিতার নাম? খ. দেবেন্দ্রনাথ ঠাকুর। বিশ্বদেব খোশনবীশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? ক. কমলাকান্ত। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক? ঘ. মাইকেল মধুসূদন দত্ত। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? খ. রক্তকরবী। তৈল প্রবন্ধটি লিখেছেন? ঘ. হরপ্রসাদ শাস্ত্রী। নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের রচয়িতা? খ. বিষ্ণু দে। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতা? ক. কাজী নজরুল ইসলাম। শামসুর রাহমানের রচিত উপন্যাস? ঘ. অদ্ভুত আঁধার এক। সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব? ঘ. দ্বৈতাদ্বৈতবাদ। পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি? গ. আবুল হাসান। কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? গ. শহীদুল জহির। একুশ মানে মাথা নত না করা এই অমর পংক্তিটির রচয়িতা? খ. Abul Fazal. English literature. The two cities in A Tale of Two Cities are? খ. London and Paris. The line "Frailty thou name is women" occurs in Shakespeare's play Shake. ক. Hamlet. Who of the following compiled an English dictionary? ক. Samuel Johnson. Which is not a poetry form? গ. Tale. I am a man more sinned against than shining. গ. King Lear.
Which event influenced the literature of the Romantic period? ক. French Revolution. The author of A Farewell to Arms is খ. Ernest Hemingway. Who is the most famous satirist in English literature? খ. Jonathan Swift. Which period is known as the Golden Age of English literature? খ. The Elizabethan Age. Which novel is written by an Indian novelist? ক. The Ministry of Utmost Happiness. English grammar. Which of the following words can be used as a verb? উত্তর খ অথবা গ, sugar and sand. In which sentence like is used as a preposition? গ. He climbed the tree like a cat. He died following the incident. The underlined word is a ঘ preposition. Writing a diary is a very good practice to develop the writing skill. The underlined part is a ক noun phrase. Fill in the blank with the correct word. He lay on the ground groaning. সঠিক উত্তর being injured. Find out the meaning of the following phrase. By and large. খ. On the whole. Choose the best alternative for the underlined. He went back on his promise of voting for me. ক. Withdraw. Let the cat out of the bag means গ. Reveal a secret carelessly. He is a man to depend on. The underlined part is খ. An adjective phrase. His dream that he will be a B C S cadre finally came true. The underlined part is ক. A noun clause. Which of the following is a correct simple sentence? ঘ. I saw an old man walking past me. Which is the correct complex form of the sentence? A corrupt man cannot win the respect of others. গ. A man who is corrupt cannot win the respect of others. Find out the correct pass. Find out the correct positive form of the sentence. Who is the better player than Zaman in the team? ক. Is there any other player in this team who is good as Zaman? The submarine dipped to avoid dash by the enemy plane. গ. Being seen.
In fear of dash he escaped elsewhere. গ, being arrested. I didn't follow who passed by me. It dash Sajib. গ, might be. Samin is my colleague. I dash him for ten years. গ, have known. The snow swirls dash the valley. গ, down. There is a coffee shop dash street. ঘ, across. He has said to me that I will go, but you will stay there in Dhaka. খ, He has told me that he will go, but I will stay here in Dhaka. The room was darkened by switching off all the lights. ক। বাষট্টি নং প্রশ্নের উত্তর ক, Had you been there on time you could have had the information. তেষট্টি নং প্রশ্নের উত্তর খ, There are trees on both the sides of the road. The antonym of boisterous is. অপশনের কোনো সঠিক উত্তর নেই, সঠিক উত্তর হবে কোয়াইট। প্লেজারিজম মিন্স উত্তর ক, the act of using someone else's idea as one's own. The two cities in A Tale of Two Cities are. Bangladesh বিষয়াবলী। পাহাড়পুরের সোমপুর মহাবিহার বাংলার কোন শাসনামলের স্থাপত্য কীর্তির নিদর্শন? খ, পাল। মুজিবনগর সরকারকে গার্ড অব অনারের নেতৃত্ব দেন কে? গ, মাহবুবউদ্দিন আহমেদ। ঐতিহাসিক ছয় দফা দাবিতে কোন দুটি বিষয় কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব ছিল? ঘ, পররাষ্ট্র ও প্রতিরক্ষা। বাংলার প্রাচীন জনপদ হরিকেলের বর্তমান নাম কি? ক, সিলেট ও চট্টগ্রাম। বাংলাদেশের কোন বিভাগে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? গ, Barishal. Trading Corporation of Bangladesh T C B কোন মন্ত্রণালয়ের আওতাভুক্ত? গ, বাণিজ্য। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আদায় করে? খ, মূল্য সংযোজন কর। মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? গ, সাংগ্রাই। বিশ্বকাপ ক্রিকেট দুই হাজার তেইশে বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? ঘ, মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের কত অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? ক, পঁচিশ। মাতৃপ্রধান পরিবার ব্যবস্থার প্রচলন কোন জাতিসত্তায় রয়েছে? ক, গারো। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা? গ, নির্বাহী বিভাগ। বাংলাদেশে কোন নদী কার্প জাতীয় মাছের রেণুর প্রধান উৎস? খ, হালদা। বদ্বীপ পরিকল্পনা একুশশো এ কয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে? ক, ছয়টি।
বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য কে ছিলেন? ঘ. রাজিয়া বানু। কৃষ্ণ গহ্বর নিয়ে কোন বাঙালি বিজ্ঞানী গবেষণা করেছেন? গ. জামাল নজরুল ইসলাম। কোন ক্ষেত্রে অবদানের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার ষোলো প্ল্যানেট পঞ্চাশ পঞ্চাশ চ্যাম্পিয়ন পদক পান? খ. নারীর ক্ষমতায়ন। বাংলাদেশের দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার মেয়াদ কবে শেষ হবে? গ. দুই হাজার একচল্লিশ। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশ কোন দেশ থেকে পণ্য রপ্তানি বাবদ সবচেয়ে বেশি আয় করেছে? ক. যুক্তরাষ্ট্র। বাংলাদেশের নবীনতম নদী কোনটি? গ. জিঞ্জিরাম। মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালক কে? গ. শ্যাম বেনেগাল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে উনিশশো চুয়াত্তর সালের কোন মাসে Bangla য় বক্তৃতা দেন? ক. September. The foreshadowing of Bangladesh গ্রন্থের লেখক কে? ঘ. হারুনুর রশিদ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? ক. বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার উপস্থিতির হার কত শতাংশ ছিল? ঘ. একচল্লিশ দশমিক আট। বাংলাদেশ সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ দেন? ক. পঁচানব্বই। উনিশশো পঁচানব্বই সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসনে জয়লাভ করেছিল? গ. দুশো তেইশ। বাংলাদেশের সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? খ. সৌদি আরব। কতজন নারী দুই হাজার তেইশ সালে বেগম রোকেয়া পদক পেয়েছেন? গ. পাঁচজন। বাংলাদেশ প্রথম ওয়ানডে ও টেস্ট সিরিজ জয় করে কোন দেশের বিপক্ষে? ঘ. জিম্বাবুয়ে। আন্তর্জাতিক বিষয়াবলী। কোন দিনটি বিশ্ব শরণার্থী দিবস হিসেবে পালিত হয়? গ. বিশ জুন। জাতিসংঘ মাদক ও অপরাধ সংক্রান্ত সংস্থা ইউএনওডিসি এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? খ. ভিয়েনা। বাংলাদেশ ভারত স্থল সীমান্ত সম্পর্কিত প্রটোকলটি কত সালে স্বাক্ষরিত হয়? ক. উনিশশো চুয়াত্তর। আলেপ্পো শহরটি কোন দেশে অবস্থিত? ঘ. সিরিয়া। উন্নয়নশীল দেশসমূহের বৈশ্বিক জোট জি সাতাত্তরের বর্তমান সদস্য সংখ্যা কত? ঘ. একশো পঁয়ত্রিশ। দুই হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বের দরিদ্র নারী, পুরুষ ও শিশুর সংখ্যা অর্ধেক কমিয়ে আনতে হবে, এটি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার কোন অভীষ্ট লক্ষ্য? ঘ. টার্গেট এক থেকে চার। বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তার প্রস্তাবক হচ্ছে ক. চীন। বাংলাদেশ কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে? ক. উনিশশো বাহাত্তর।
বাংলাদেশের অভিবাসী নারী শ্রমিকদের সর্বাধিক গন্তব্যস্থল? ক সৌদি আরব। কপ টোয়েন্টি এইট সম্মেলনটি কি সম্পর্কিত? ঘ জলবায়ু পরিবর্তন। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক দুই হাজার তেইশ অনুযায়ী কোন দেশটি সবচেয়ে বেশি সন্ত্রাসবাদের ঝুঁকির মধ্যে? ক আফগানিস্তান। বৈশ্বিক শান্তি সূচক দুই হাজার তেইশ অনুযায়ী বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ? ক আইসল্যান্ড। বার বিধি বা the twelve tables কি? ক রোমান আইনের ভিত্তি। সিয়াচেন হিমবাহের কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ঘ ভারত ও পাকিস্তান। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার এসডিজি চতুর্থ লক্ষ্যমাত্রা কোনটি? খ মানসম্মত শিক্ষা। জৈব নিরাপত্তা বিষয়ক Biosafety to the Convention of Biological Diversity হচ্ছে ক Cartagena Protocol. Friday for Future কোন ধরনের আন্দোলন? খ পরিবেশবাদী আন্দোলন। আন্তর্জাতিক আদালতের ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস সভাপতির মেয়াদ কত বছর? খ তিন বছর। উত্তর আটলান্টিক চুক্তির কত নম্বর ধারায় যৌথ নিরাপত্তার ধারণাটি ব্যক্ত হয়েছে? ঘ আর্টিকেল পাঁচ। আন্তর্জাতিক সম্পর্কের কোন তত্ত্বটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কার্যকরী ভূমিকার বিষয়ে ইতিবাচক ধারণা প্রদান করে? খ বাস্তববাদ। ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা। হিলি স্থলবন্দরটি বাংলাদেশের কোথায় অবস্থিত? ঘ হাকিমপুর, দিনাজপুর। ঢাকা থেকে পূর্ব দিকে অবস্থিত একটি স্থানের সাথে দ্রাঘিমার পার্থক্য চারশো পঞ্চাশ। ঢাকার সময় মধ্যাহ্ন বারোটা হলে ওই স্থানটির স্থানীয় সময় হবে বিকাল তিনটা। কোন দুটি প্লেটের সংযোগস্থল বরাবর মাউন্ট এভারেস্ট অবস্থিত? ইন্ডিয়ান ও ইউরেশিয়ান। উচ্চতা বৃদ্ধির সাথে ট্রপোমণ্ডলে বায়ুর ক্রমহ্রাসমান তাপমাত্রা হল খ ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস কিলোমিটার। দুবাইয়ে অনুষ্ঠিত জাতিসংঘ জলবায়ু বিষয়ক সম্মেলন কপ টোয়েন্টি এইট মূল ফোকাস ছিল ক জীবাশ্ম জ্বালানির ব্যবহার পর্যায়ক্রমে হ্রাসকরণ। নিরক্ষ নিরক্ষীয় তল থেকে উত্তর মেরুর কৌণিক দূরত্ব ও উৎপন্ন কোণ কত? নব্বই ডিগ্রি। জাপানিজ শব্দ সুনামি এর অর্থ কী? পোতাশ্রয়ের ঢেউ। বৈশ্বিক উষ্ণায়নের জন্য ঝুঁকিপূর্ণ নয় কোনটি? ঘ ভূমিকম্প। বন্যা নিয়ন্ত্রণে সাধারণ ব্যবস্থাপনার অন্তর্ভুক্ত নয় কোনটি? ক নদী খননের মাধ্যমে পানি পরিবহন সক্ষমতা বৃদ্ধি করা। নিচের কোনটি কৃষি আবহাওয়াজনিত আপদ হ্যাজার্ড? ঘ খরা। নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? ঘ নাইট্রিক অক্সাইড। জলীয় দ্রবণে পিএইচের সর্বোচ্চ মান কোনটি? গ চোদ্দ। কোন অর্গানেলটি পর্দা দ্বারা আবেষ্টিত থাকে না? ক রাইবোসোম। প্রাকৃতিক ইউরেনিয়ামে শতকরা কত ভাগ U two three eight isotope থাকে? খ নিরানব্বই দশমিক তিন শতাংশ। জীববিজ্ঞানে কী ধরনের তথ্য প্রযুক্তি ব্যবহার করা হয়? ক বায়োইনফরমেটিক্স। গমের মোজাইক ভাইরাস কীভাবে ছড়ায়? খ মাইটের মাধ্যমে। অ্যান্টিবডি তৈরি হয় নিচের কোনটি? গ বি ইয়াম পকেট। অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কোনটি? ঘ ভ্যালিন। প্রকৃতিতে মৌলিক বল কয়টি? গ চারটি। জেমস ওয়েব টেলিস্কোপ কোন ধরনের রেডিয়েশনে ব্যবহার করা হয়? খ ইনফ্রারেড। কোনটি আলোর প্রাথমিক রং হিসেবে বিবেচনা করা হয় না? ঘ ঘ হলুদ। রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় ভিটামিনটি হল ক ভিটামিন কে। ফোটন শক্তি ই এর সমীকরণটি হল খ এইচ। দ্বিপদ নামকরণের দ্বিতীয় নামটি নির্দেশ করে ক প্রজাতি। ধাতব কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন হয় ঘ অপশনে উল্লেখিত সবগুলো। আইসিটি অংশ। উইন্ডোজ অপারেটিং সিস্টেম সম্পর্কিত নিম্নের কোন তথ্যটি সঠিক? ক এটি মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম। নিচের কোনটি কম্পিউটার মেমোরি হিসেবে দ্রুততম? ঘ রেজিস্টার। নিচের কোনটি কম্পিউটার সিস্টেমের কার্যক্ষমতায় কোনো ভূমিকা রাখে না? খ সাইজ অফ রম। নিচের কোনটি অক্টাল সংখ্যা চব্বিশের সঠিক বাইনারি রূপ? খ শূন্য এক শূন্য এক শূন্য শূন্য। একটি অপারেটিং সিস্টেম একজন ব্যক্তিকে বিভিন্ন সিম্বলস, আইকন অথবা ভিজুয়াল মেটাফোরের মাধ্যমে কম্পিউটারের সাথে সংযোগ স্থাপনে ভূমিকা পালন করে। নিচের কোনটি এই শ্রেণীর কাজকে নির্দেশ করে? খ গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। নিচের কোন বিবৃতিটি কম্পাইলার সম্পর্কিত সঠিক? গ এটি একবারে পুরো প্রোগ্রাম অনুবাদ করেন। নিচের কোনটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নয়? ঘ গুগল। সেলুলার ডাটা নেটওয়ার্কের ক্ষেত্রে জিপিআরএস বলতে কী বোঝায়? ঘ জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস।
বাহিরের আক্রমণ থেকে প্রাইভেট নেটওয়ার্ক রক্ষার্থে নিচের কোনটি ব্যবহৃত হয়? ঘ ফায়ারওয়াল। নিচের কোনটি সার্চ ইঞ্জিন নয়? ঘ সাফারি। ইন্টারনেট জগতে হাইপারলিংক ডকুমেন্টগুলোর কালেকশনকে কি বলে? গ ডব্লিউ ডব্লিউ ডব্লিউ। গ্রাহকের চাহিদা অনুযায়ী ইউটিলিটি ভিত্তিক কম্পিউটিং পরিষেবা প্রদানের জন্য কোন প্রযুক্তিটি ডিস্ট্রিবিউটেড কম্পিউটিংয়ের একটি দৃষ্টান্ত? খ ক্লাউড কম্পিউটিং। নিচের কোন নেটওয়ার্কটি সবচেয়ে বেশি জায়গা ব্যাপ্তি হয়? খ ডব্লিউ এ এন। নিচের কোন প্রযুক্তি ফেস রেকগনিশন সিস্টেমে ব্যবহার করা হয়? ক applied A I. Network transmission rate বোঝাতে ব্যবহৃত এমবিপিএস এর পূর্ণরূপ কি? খ মেগাবিটস পার সেকেন্ড। গণিত অংশ। নিচের কোন ভগ্নাংশটি দুই নিচের কোন ভগ্নাংশটি তিন ভাগের দুই হতে বড়? খ এগারো ভাগের আট। বার্ষিক পাঁচ শতাংশ হার মুনাফায় চারশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? খ চারশো একচল্লিশ টাকা। একশো হতে বড় দুটি পূর্ণ সংখ্যার যোগফল তিনশো হলে সংখ্যা দুটির অনুপাত কত? ঘ দুই অনুপাত তিন। X square minus seven x plus twelve less than equal zero এর সমাধান সেট। গ three and four. X square plus Y square plus Z square equal to X Y plus Y Z plus Z X equal one হলে X plus two Y whole square plus Y plus two Z whole square plus Z plus two X whole স্কোয়ারের মান কত? ঘ চোদ্দ। Three X minus Y equal three, five X plus Y equal twenty one হলে এক্স ওয়াই এর মান? ঘ three six. Half into two to the power X minus three plus one equal five হলে এক্স এর মান কত? ঘ six. Log root over eight X equal three by one by three three into one by three হলে এক্স এর মান কত? ক থার্টি টু। এক হতে বড় এক হাজারের মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা ষোলো দ্বারা বিভাজ্য নয় কিন্তু ত্রিশ দ্বারা বিভাজ্য? সঠিক উত্তর হচ্ছে উনত্রিশ। একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ দুই সেন্টিমিটার এবং উচ্চতা ছয় সেন্টিমিটার হলে উহার তলগুলির মোট ক্ষেত্রফল কত? খ বত্রিশ পাই বর্গ সেন্টিমিটার। কোনো একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ আঠাশ ডিগ্রি এবং বাষট্টি ডিগ্রি। ত্রিভুজটি কোন ধরনের? ক সমকোণী। চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিলিখিত বৃত্তের ক্ষেত্রফল কত? উত্তর ক আট পাই বর্গ সেন্টিমিটার।
কণিক শব্দের অক্ষরগুলো নিয়ে গঠিত বিন্যাস সংখ্যা কত? গ, ষাট। যদি এ ইকুয়াল এক্স হলো ফাইভ সেভেনের দ্বারা বিভাজ্য এবং এক্স লেস দেন একশো পঞ্চাশ হয়, তবে পাওয়ার অফ এর সদস্য সংখ্যা কত? ঘ, ষোলো। একটি থলিতে পাঁচটি নীল, দশটি সাদা, বিশটি কালো বল আছে। দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? খ, ফাইভ বাই সেভেন। মানসিক দক্ষতা। একজন লোক উত্তর পশ্চিম দিকে মুখ করে আছে। সে ঘড়ির কাঁটার দিকে নব্বই ডিগ্রি ঘুরে, তারপরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে একশো আশি ডিগ্রি ঘুরে এবং তারপর একই দিকে আরও নব্বই ডিগ্রি ঘুরে। এখন সে কোন দিকে মুখ করে আছে? গ, দক্ষিণ পূর্ব। নিম্নের শব্দগুলো অভিধানে যে ক্রমে আছে সেভাবে সাজান। উত্তর খ, three five four two one. একটি ছবিতে একজন পুরুষের দিকে ইঙ্গিত করে একজন মহিলা বলেন, তার ভাইয়ের বাবা আমার বাবার তার ভাইয়ের বাবা আমার দাদার একমাত্র ছেলে। ছবির পুরুষের সঙ্গে উক্ত মহিলার সম্পর্ক কি? ঘ, বোন। যদি E equal ten, J equal twenty, O equal thirty এবং টি ইকুয়াল ফর্টি হয়, তাহলে B plus E plus S plus T equal what? ঘ, নাইনটি টু। নিচের কোন শব্দটি অন্যদের থেকে আলাদা? খ, ঈগল। একজন মহিলা বললেন, আপনি যদি আমার নিজের বয়সকে উল্টে দেন তাহলে তা আমার স্বামীর বয়সকে নির্দেশ করে। তিনি আমার থেকে বয়সে বড় এবং আমাদের বয়সের পার্থক্য আমাদের মোট বয়সের যোগফলের এগারো ভাগের এক ভাগ। মহিলার বয়স কত? গ, পঁয়তাল্লিশ বছর। যদি একটি কামান থেকে নিম্নলিখিত চারটি বস্তুকে অনুভূমিকভাবে নিক্ষেপ করা হয় তবে কোনটি সবচেয়ে বেশি দূরে যাবে? গ। উত্তর গ। একটি সভায় পনেরো জন লোক রয়েছে। তারা সকলেই সভা শেষে একে অপরের সাথে করমর্দন করে। মোট কতটি করমর্দন হবে? খ, একশো পাঁচ। সেই জুটি নির্বাচন করুন যা চিলড্রেন চিলড্রেন অনুপাত পেডিট্রিশিয়ান জুটির মধ্যে প্রকাশিত সম্পর্কটির মতো একটি সম্পর্ককে সর্বোত্তমভাবে প্রকাশ করে। গ, ফিমেলস গাইনোলজিস্ট। কোন চিত্রটি সিরিজটি সম্পূর্ণ করে? উত্তর ক। নিচের প্রশ্নবোধক চিহ্নে কোন সংখ্যাটি বসবে? উত্তর গ, একশো আট। কোন বানানটি সঠিক চিহ্নিত করুন। উত্তর গ। একটি কমিটিতে পুরুষ ও মহিলা সংখ্যা একটি অনুপাতে থ্রি অনুপাত টু হলে এবং মহিলা সংখ্যা পঁচিশ জন হলে পুরুষের সংখ্যা কত? প্রশ্নটি অসঙ্গতিপূর্ণ। ইউবিকুইটাস শব্দের সমার্থক শব্দ কোনটি চিহ্নিত করুন। গ, উইডস্প্রেড।
পাঁচটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গড় হলো পনেরো, সবচেয়ে বড় সংখ্যা কত? সঠিক উত্তর সতেরো। ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। ভালো লাগলে অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করবেন।